নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম লড়াই। কবি হলেন সুবল চন্দ্র দাস। রাজায় রাজায় মস্ত লড়াই, তপ্ত দেশের মাটি, দানের বহর মস্ত বড়াই, উস্কানিতে কাটাকাটি। কোনটা ঠিক কোনটা ভুল প্রজারা নাই জানে। রাজার সভা উত্তাল হয়, অনেকে মরে প্রাণে। রাজার তাতে হয় না কিছু, পেতেই হবে গদি। আমরা খুব সহজ হেথা, চালাক দিদি মোদি। চালাকি দিয়ে বিজয় রথ উড়িয়ে চলে ধ্বজা। কতটা ভালো আমরা আছি, এটাই হলো মজা। খাঁটি কথায় অনেক দোষ, কোর্ট কাছারি যুদ্ধ, জনগণের আশিস থাকে সূর্যের মতো শুদ্ধ। সিস্টেমের অনল থেকে সংগ্রহ করি ছাই, রাজার রাজা হয় গো ওরা, আমরা কষ্ট পাই। থাকবে দেশ থাকবে প্রজা, আমরা হব ধুলি, দানের চেয়ে অনেক দাম রাজার লোকগুলি। বাদ্য নাচন কতই তাতে পথসভার মাঝে, জানতো রাজা আমি ছিলেম কোনো না কোনো কাজে। নমস্কার।
কবিতাটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন যদি হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।